Hello বন্ধুরা, টুম্পা হালদারের ছোট্ট মিনি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি পরপর হরিনামের ভিডিও ছেড়েছি, দেখেছো অবশ্যই। আমরা গেছিলাম পয়লা নম্বরে, ওখানেই হরিনাম হচ্ছিল। ডায়মন্ড হারবারে মঠের মহারাজ এসেছিলো, তো সেখানে গেছিলাম আর স্নানও করেছিলাম এই গঙ্গাতে। তো আর একটা ভিডিও আমি দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হরিনামগুলো কেমন হচ্ছিলো অবশ্যই জানিও। আর আমরা যখন গেছিলাম পয়লা নম্বরে, দেখো জলগুলো কত দূরে চলে গেছিলো। আর হরিনাম হচ্ছিলো, আমার গলা আর শোনা যাবে না, তো যতটুকু দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে এই পয়লা নম্বরে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আরে ঘোর সংসার, সংসারটাকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে কবি গিয়ে। সংসার সমুদ্র, সংসার সমুদ্র আলাদা কিছু না। তাহলে থেকে উদ্ধারের পথ বলছে চৈতন্য চরণ শরণাং প্রয়াস। সমুদ্রে যেতে হবে না, এই জলে তো মুখে দিন।